সার্ককে সক্রিয় করতে দক্ষিণ এশিয়ার দেশগুলোর প্রতি আহ্বান প্রধান উপদেষ্টার। আইনি জটিলতা শেষ হলেই দেশে ফিরবেন তারেক রহমান, এগারো দিনের সফর শেষে ঢাকায় এসে জানালেন মির্জা ফখরুল। এবং র্যাবে আয়নাঘর ছিল তা অক্ষত রাখা হয়েছে গুম কমিশনের পরামর্শে, জানালেন মহাপরিচালক। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সার্ককে সক্রিয় করতে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে আবারও আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. South Asian Association for Regional Cooperation অনকোলজির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি আহ্বান জানান। সকালে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে যুক্ত হন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় দক্ষিণ এশিয়ার দেশগুলো সার্ককে সক্রিয় করে তোলার মধ্য দিয়ে লাভবান হবে উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, প্রতি বছর দক্ষিণ এশিয়ার নেতারা যদি সাক্ষাৎ করেন, একসঙ্গে দাঁড়িয়ে ছবি তোলেন, তাহলে গোটা বিশ্বের কাছে বার্তা যাবে যে আমরা একসঙ্গে আছি। এটা দক্ষিণ এশিয়ার দেশগুলোকে বিশ্বের কাছে ইতিবাচকভাবে উপস্থাপন করবে বলেও উল্লেখ করেন তিনি। এ সময় doctor Mohammad Yunus SAARC Federation of অনকোলজিস্টের প্রতিষ্ঠাতা অধ্যাপক doctor A B M F করিমের অবদানের প্রতি শ্রদ্ধা জানান এবং তার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগের অভিজ্ঞতার কথা উল্লেখ করেন। আইনি জটিলতা শেষ হলেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এগারো দিনের যুক্তরাজ্য সফর শেষে দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তাকে বহনকারী বিমান। নেমেই বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করার চেষ্টা করছে দলগুলো, তথ্য উপদেষ্টার এমন বক্তব্যকে রাজনীতি বিরোধী আখ্যা দেন মির্জা ফখরুল। বলেন, সরকারকে পূর্ণাঙ্গ সহযোগিতা করেছে রাজনৈতিক দলগুলো। সংস্কার নয়, নির্বাচনকে প্রাধান্য দিচ্ছে বিএনপি, এ ধারণাকে ভুল উল্লেখ করেন তিনি। বলেন, বিএনপি দুই বছর আগেই সংস্কার প্রস্তাব দিয়েছে, ন্যূনতম সংস্কার শেষ করে নির্বাচন দিতে হবে। জানান, বাংলাদেশে যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে তা নির্বাচিত সরকার ছাড়া মোকাবেলা করা কষ্টকর।
র্যাব বিলুপ্ত করা হলে সে সিদ্ধান্ত মেনে নেওয়া হবে বলে জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান। সকালে রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা জানান। এ সময় র্যাবের অধীনে আয়নাঘর প্রসঙ্গে তিনি বলেন, গুম খুন কমিশন যেহেতু এটা নিয়ে কাজ করছে, সেজন্য এসব আয়নাঘর অক্ষত রাখা হয়েছে। এখন থেকে র্যাবের কোনো সদস্য ব্যক্তিগত স্বার্থে জড়ালে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন র্যাব প্রধান। বলেন, র্যাবের বিরুদ্ধে গুম খুনের অভিযোগ আছে, তবে সামনে এমন ঘটনা আর হবে না। এ সময় র্যাব কর্তৃক যারা গুম, খুন ও নির্যাতনের শিকার হয়েছেন সেসব পরিবারের কাছে দুঃখ প্রকাশ ও ক্ষমা চান তিনি। এ সময় গত চার মাসে ডাকাতি, ছিনতাই ও চাঁদাবাজির অভিযোগে ষোলো র্যাব সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানান র্যাব ডিজি। এছাড়া জুলাই আগস্টের মামলায় র্যাব তিনশো তেপ্পান্ন জনকে গ্রেফতার করেছে বলেও জানানো হয়। প্রতিবেশী কোনো দেশ যদি বাংলাদেশ দখলের পরিকল্পনা করে তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর হাফিজ উদ্দিন আহমদ। দুপুরে জাতীয় প্রেসক্লাবে পতিত স্বৈরাচারের পৃষ্ঠপোষক ভারত সরকার ও তাদের গণমাধ্যমের মিথ্যাচারের প্রতিবাদে আয়োজিত আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। ভারতের যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে বলেন মেজর হাফিজ। তিনি জানান, প্রয়োজনে পরিস্থিতি অনুযায়ী আরেকটি যুদ্ধের জন্য বাংলাদেশ প্রস্তুত রয়েছে।
যুদ্ধ যদি তারা শুরু করে, এই যুদ্ধ আবার তাদের দেশে গিয়েই শেষ হবে। আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করব যুদ্ধের জন্যে। প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে, সামান্য field craft, basic military training তাদেরকে আমরা দেব, যাতে করে কেউ আমাদের দিকে কোনো রক্তচক্ষু দিয়ে দৃষ্টিপাত করতে না পারে। আমরা যুদ্ধ করে জয়ী হয়েছি, চিরকাল জয়ী হবে বাংলাদেশের মানুষ। এই ধরনের জাতির বিরুদ্ধে কোনো আগ্রাসন চালাতে হলে বারবার তাদেরকে চিন্তা করতে হবে, যত বড় শক্তি হোক। আরে ভারত তো কিছুই না।
স্বৈরাচার শেখ হাসিনা চেয়েছিল জামায়াতে ইসলামী নিশ্চিহ্ন হয়ে যাবে মন্তব্য করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ক্ষমতাচ্যুত হবার এক সপ্তাহ আগে জামায়াতকে নিষিদ্ধ করেছিল, কিন্তু মহান আল্লাহ তার সেই ইচ্ছা পূরণ করেনি। বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পল্টন থানা শাখার কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, কাদের মোল্লা, দেলোয়ার হোসেন সাইদি, কামরুজ্জামানদের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিয়ে আইন বদল করে তাদের ফাঁসি দেওয়া হয়েছিল। এখন ট্রাইব্যুনালে বিচার হচ্ছে, সেখানে ন্যায় বিচারের মাধ্যমে শেখ হাসিনার বিচার হবে, ফাঁসি হবে। এ সময় নির্বাচন দিতে যত দেরি হবে ষড়যন্ত্র তত বাড়বে বলেও মন্তব্য করেন মিয়া গোলাম পরোয়ার।
শেখ হাসিনা, তুমি সমস্ত খুন, গুম, হত্যা, সন্ত্রাস, ক্রসফায়ার, রিমান্ড, নির্যাতন এবং হাজার হাজার ছাত্র জনতার রক্তে তোমার হাত রঞ্জিত। তুমি জুলুম অত্যাচারের মাস্টার মাইন্ড। তোমার ইচ্ছা আল্লাহ পূরণ করেন নাই। তুমি চেয়েছিলে জামাত নিষিদ্ধ হয়ে যাক, শিবির নিষিদ্ধ হয়ে যাক, আল্লাহর ইচ্ছা ছিল তুমি এই বাংলার মাটিতে নিষিদ্ধ হয়ে যাবে।
শেষ হলো Akij food and beverage limited আয়োজিত রিটেল প্রোগ্রাম স্বাধীনতা অফার। গত দশ ডিসেম্বর ঢাকা ও আশপাশের বিজয়ী ব্যবসায়ীদের নিয়ে রাজধানীর ধানমন্ডিতে এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় এই আয়োজন। বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির জেনারেল ম্যানেজার আতিকুর রহমান সহ অন্যান্যরা। এবার জেলা সংবাদ। দেশের যে কোনো ক্রান্তিলগ্ন মোকাবেলায় বিমান বাহিনীর সদস্যরা প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. সকালে যশোরে বিমান বাহিনীর একাডেমিতে রাষ্ট্রপতির কুচকাওয়াজে তিনি একথা জানান। বলেন, উনিশশো একাত্তর সালে নিম্নমানের মাত্র তিনটি বিমান দিয়ে বাহিনীর যাত্রা শুরু হয়। বর্তমানে দেশের সার্বভৌমত্ব রক্ষায় রয়েছে পরিপূর্ণ সক্ষমতা। কক্সবাজার বিমান বাহিনী ঘাঁটিও কম সময়ের মধ্যে পরিপূর্ণ ঘাঁটিতে রূপান্তরিত হবে বলে আশা ব্যক্ত করেন হাসান মাহমুদ। এ সময় উনিশশো একাত্তরের সঙ্গে জুলাই আগস্টের আন্দোলনে শহীদদের স্মরণ করেন বিমান বাহিনী প্রধান। এবারের শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে কমিশন লাভ ও দেশের আকাশ রক্ষার শপথ নেন বিমান বাহিনীর চুয়াত্তর জন কর্মকর্তা। মাদারীপুরের শিবচরে সরকারি কর্মকর্তা কর্মচারী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে মতবিনিময় সভা করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। দুপুরে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি ছিলেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। এ সময় আব্দুল মুঈদ চৌধুরী উপস্থিত সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, সুশীল সমাজের প্রতিনিধি, রাজনৈতিক ব্যক্তিসহ উপস্থিত বিভিন্ন স্তরের মানুষের কথা শোনেন ও প্রশ্নের উত্তর দেন। মতবিনিময় সভায় আগামী সুন্দর বাংলাদেশ গড়তে সবাইকে একসঙ্গে কাজ করার অনুরোধ জানান জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। শিবচর উপজেলা নির্বাহী কর্মকর্তা পারভিন খানমের সভাপতিত্বে সভায় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সদস্য প্রফেসর ডাক্তার সৈয়দা শাহিনা সোবহান সহ অনেকে উপস্থিত ছিলেন। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে টাঙ্গাইলে মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর একশো চুয়াল্লিশতম জন্মবার্ষিকী পালিত হয়েছে।
এ উপলক্ষে সকালে শহরের সন্তোষে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরিবারের পক্ষ থেকে মাওলানা ভাসানীর মাজারে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পুষ্পস্তবক অর্পণ শেষে দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী কল্যাণ ও পরামর্শদান কেন্দ্রের পরিচালক professor doctor Mohammad Fazlul Karim, proctor professor doctor Mohammad Imam Hossain সহ বিভিন্ন বিভাগের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীরা উপস্থিত ছিলেন। এরপর মাওলানা ভাসানীর পরিবার, মাওলানা ভাসানী স্মৃতিসৌধ ব্যবস্থাপনা কমিটি, বিশ্ববিদ্যালয় অফিসার্স অ্যাসোসিয়েশন, ভাসানী পরিষদ, বাংলাদেশ ন্যাশনাল আওয়ামী পার্টি ও বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসস্থ বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকেও পৃথক পৃথকভাবে পুষ্পস্তবক অর্পণ করা হয়। এছাড়া সকালে মাজার প্রাঙ্গণে ভাসানী ফাউন্ডেশনের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গাজীপুরের কালিয়াকৈরে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে তাজভির হোসেন সিহান নামের এক যুবক নিহত হয়েছেন। ভোরে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে উপজেলার মৌচাক হানিফ স্পিনিং মিলস কারখানার সামনে এ ঘটনা ঘটে। এলাকাবাসী ও পুলিশ জানায়, ভোরে ওই যুবক উত্তরায় যাওয়ার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়। তিনি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মৌচাক হানিফ স্পিনিং মিলসের গেটের সামনে পৌঁছালে কয়েকজন দুর্বৃত্ত তার গতিরোধ করে এলোপাতাড়ি ছুরিকাঘাতে মৃত্যু নিশ্চিত করে পালিয়ে যায়। এ সময় আশপাশের লোকজন মৌচাক ফাঁড়ির পুলিশে খবর দেয়। পরে পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠায়। যাচ্ছি খেলার সংবাদে। পাকিস্তানের বিপক্ষে চলমান টি টোয়েন্টি সিরিজে আর খেলা হচ্ছে না দক্ষিণ আফ্রিকার ফাস্ট বোলার আনরিক নরকিয়ার। ইনজুরির কারণে পুরো সিরিজ থেকেই ছিটকে গেছেন এ প্রোটিয়া পেসার। বিষয়টি নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড। এ ফাস্ট বোলারের মেডিকেল রিপোর্টে দেখা গেছে তার পায়ের আঙুল ভেঙে গেছে, যে কারণে টি টোয়েন্টি সিরিজ তো বটেই, ওয়ানডে সিরিজও তার খেলা নিয়ে সংশয় দেখা দিয়েছে। এদিকে নরকিয়ার বদলি হিসেবে সাতাশ বছর বয়সী আব্দু ডায়ান গালিয়েম প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন। আগামীকাল সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টিতে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে প্রোটিয়ারা। দুই হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপ এককভাবে আয়োজন করবে সৌদি আরব, আর দুই হাজার ত্রিশ সালের বিশ্বকাপ হবে ইউরোপ, আফ্রিকা ও লাতিন আমেরিকার মোট ছয়টি দেশে। ফিফার ভার্চুয়াল কংগ্রেসে বিশেষ এক সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে এ ঘোষণা দেন ফিফার প্রেসিডেন্ট জিয়ান্নি ইনফান্তিনো। এদিকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় দুই হাজার চৌত্রিশ বিশ্বকাপের আয়োজক সত্ত্ব অর্জন করেছে সৌদি আরব। উপস্থিত বিশ্বের ছয়টি ফুটবল ফেডারেশনের দুইশো এগারো জন সদস্যের মৌখিক সম্মতি ও হাততালির মাধ্যমে এ আয়োজক সত্ত্ব অর্জন করে মধ্যপ্রাচ্যের দেশটি। অন্যদিকে যৌথভাবে দুই হাজার ত্রিশ বিশ্বকাপের আয়োজন করতে যাওয়া ছয়টি দেশ হল Spain, Portugal, Morocco, Uruguay, Argentina ও প্যারাগুয়ে। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
সার্ককে সক্রিয় করতে দক্ষিণ এশিয়ার দেশগুলোর প্রতি আহ্বান প্রধান উপদেষ্টার। আইনি জটিলতা শেষ হলেই দেশে ফিরবেন তারেক রহমান, এগারো দিনের সফর শেষে ঢাকায় এসে জানালেন মির্জা ফখরুল। এবং র্যাবে আয়নাঘর ছিল, তা অক্ষত রাখা হয়েছে গুম কমিশনের পরামর্শে, জানালেন মহাপরিচালক। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।